বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি। তো আজকে সন্ধ্যায় এই ভগবান বুদ্ধের স্মরণ নিয়ে আপনাদের সাথে পরিচয় করাবো আমার শহর বা আমাদের প্রিয় শহর নগরউখড়া থুরি। নগরউখড়া এখনও শহর হয়ে ওঠেনি, কিন্তু শহর হয়ে ওঠার জন্য যা যা তকমা সব কিছু বৈশিষ্ট্য কিন্তু এই নগরউখড়ার পালকে জুড়ে যাচ্ছে। এই মুহূর্তে একটি প্রতিষ্ঠানে চলে এসেছি। এই প্রতিষ্ঠানটা কি এবং বিশেষত্ব বা কী সে বিষয়ে আমরা জেনে নেব। দেখতেই পাচ্ছেন ড্রিম হাউস এর নাম, আর আমার ক্যামেরার সামনেই কাজে ব্যস্ত ছিলেন প্রোপ্রাইটার আপনি, তাই তো? আপনার নাম?
আমি ড্রিম হাউসের প্রোপাইটার দীনেশ ভৌমিক বলছি।
দীনেশ। আপনি কি আমাদের একটু দেখাবেন কি কি রয়েছে আপনার আয়োজনে?
হ্যাঁ, আসুন দাদা।
চলুন। তো আমরা ধীরে ধীরে ড্রিম হাউসে প্রবেশ করছি। ড্রিম হাউসে একটু আগে, কিছুদিন আগে পর্যন্ত একটি নয়নাভিরাম শোপিস ছিল, যেটি হলো একটি চাঁদ। চাঁদ কেন আসে না আমার ঘরে বলে অনেক শিল্পীরাই কিন্তু গেয়ে উঠছেন, কিন্তু এখানে একটি চাঁদ ছিল, সেই চাঁদটি কি এখন আছে?
না, চাঁদটি বিক্রি হয়ে গেছে, আবার নতুন করে অর্ডার আছে চাঁদের।
ঠিক আছে, চাঁদ নিশ্চয়ই পাবো এরপরে, কিন্তু এই মুহূর্তে যদি একটু দেখানো শুরু করেন শর্টলি আমরা কি কি রয়েছে, মানে এই সময় উপযোগী।
এখানে স্টাডি টেবিল আছে, আমাদের সিংহাসন আছে।
এই মুহূর্তে কি দেখছি?
আপনি এটা দেখছেন একটা নিউ মডার্ন একটা সিংহাসন, যেটা এখনকার দিনের প্রত্যেকটা ঘরে খুব সুন্দর সাজিয়ে তোলে ঘরটিকে।
আচ্ছা, হুম হুম
তারপরে পাচ্ছেন আপনি একটা স্টাডি টেবিল, বাচ্চাদের জন্য খুব সৌন্দর্য একটা স্টাডি টেবিল, শোপিস সাজানোর জিনিসপত্র সবই আছে এটার মধ্যে।
হুম, বাহ বাহ, এই হুম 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 হুম,
তারপরে দেখতে পাচ্ছেন একটা ড্রেসিং টেবিল, যে ড্রেসিং টেবিলটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে আমাদের নিজেদের মতন করে।
এটি বাঁদিকে।
আপনার ঘরেও সেই রকমই সৌন্দর্য একটা সাজগোজ নেবে।
হুম হুম
তারপরেও আরও অনেক কিছু আছেন, দাদা দেখাচ্ছেন আপনাদেরকে ছোট ছোট জিনিসগুলো।
হুম হুম, আমরা একটু সোফা দেখব ডান দিকে, বাঁ দিকটাতে দেখছিলাম, এই ডান দিকে সোফা রয়েছে, সোফা শোপিস। আর এগুলো তো ঠিক বিক্রির জন্য নাকি এখানে যে?
হ্যাঁ, টোটালটাই এখানে যা সমস্ত কিছু দেখছেন সমস্তটাই আমাদের বিক্রির এবং আপনাদের ঘরে সাজানোর জন্য প্রত্যেকটা জিনিসই আমাদের রাখা হয়।
হ্যাঁ
সেটা শোপিস হতে পারে, ফাউন্টেন হতে পারে, তারপরে লাইটের সরঞ্জাম হতে পারে, সমস্ত কিছুই আছে আমাদের কাছে। আপনারা যোগাযোগ করতে পারেন বা আমাদের ফোন নাম্বারেও যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আমি এই ভিডিও শেষে ফোন নাম্বার বলে দেবো। তার আগে দিনে সেখানে দেখতে পাচ্ছি বেশ কিছু ক্যাটালগ রয়েছে এখানে।
এখানে ক্যাটালগগুলো আছে। এখানে
জাস্ট একটু কি কি রয়েছে এগুলো কি সমস্ত?
ইন্টেরিয়ার ডেকোরেশনের জন্য সমস্তগুলো যেসব ম্যাটেরিয়ালসগুলো লাগে সেগুলো আমাদের ক্যাটালগ আছে। ক্যাটালগ অনুযায়ী আপনি পছন্দ করতে পারেন। যেমন এটা আছে, ওয়ালপেপারের কালেকশান আছে আমাদের প্রচুর।
মানে এগুলো কোনো কাস্টমার যদি অর্ডার করেন এই মেটেরিয়াল ইউজ করে তৈরি করে দেওয়া যাবে।
ফার্নিচারের জন্য, হ্যাঁ সমস্ত জিনিসগুলো হ্যাঁ আমাদের কাছ থেকে পেয়ে যাবে। যেমন রয়েছে আমাদের কাছে বিভিন্ন কোম্পানির ওয়ালপেপার।
বাহ, এগুলো আসলে আমাদের এই মোবাইল ক্যামেরায় বা আমাদের ক্যামেরায় কতটুকু ধরা পড়ছে জানি না, কিন্তু অসাধারণ এই কি বলবো, এখানে যে স্যাম্পেলগুলো রয়েছে, আমি অন্তত হলফ করে বলতে পারি যে যারা এই অন্দরসজ্জা বিষয়ে খুব বেশি মানে সময় অভাবে হয়তো জেনে উঠতে পারেননি, তাদেরকে অনুরোধ করব অন্তত একবার এখানে আসার জন্য, dreemhouse এই প্রতিষ্ঠানে আসার জন্য। কিভাবে আসবেন সেটা নিশ্চয়ই আমরা চলতে চলতে জানিয়ে দেব। এটিও কি বিভিন্ন রকম?
হ্যাঁ, এগুলো ফার্নিচারের বিভিন্ন রকম কালার, এগুলো যেগুলো সানমাইকা বলে জানি আমরা, এগুলো আপনার মনের পছন্দ মতো আপনার নিজের সমস্ত পছন্দগুলো আমরা তুলে ধরেছি ক্যাটালগের মাধ্যমে আপনার বাড়িকে।
হুম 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 দীনেশ, এবার ক্যাটলগ ছেড়ে আমরা একটু আর কি কি রয়েছে একদম চাক্ষুষ রেডি যেগুলো দেখতে পাবো যদি চলে যাই আমরা।
হ্যাঁ, এখানে টিভি ইউনিট আছে, হ্যাঁ টিভি ইউনিট আছে, তারপরে ডাইনিং টেবিল আছে, ওয়ার্ড্রপ আছে, পর্দার প্রচুর কালেকশান আছে।
টিভি ইউনিট রয়েছে, সোফা দেখতে পাচ্ছে। আচ্ছা, একটু কাছে গিয়ে যদি আইটেমগুলো আমরা করি।
যেমন এখানে টিভি ইউনিটের একটা স্যাম্পেল করা আছে আমাদের।
হ্যাঁ
এবার অর্ডার অনুযায়ী আপনার ডিজাইন আমরা নেব, নিয়ে আমরা নিজেরা তৈরি করে দেই সমস্ত রকম প্রোডাক্ট।
হ্যাঁ, মোটামুটি একটা সর্বনিম্ন এবং সর্বোচ্চ কিরম খরচ পড়তে পারে বা দাম কিরম?
একটা টিভি ইউনিট আমরা 12 থেকে 13 হাজার থেকে স্টার্ট করে 70, 80, 1 লাখ, 1.5 লাখ পর্যন্ত চলে যেতে পারি, কিন্তু সর্বনিম্ন আমরা 12-13 হাজার থেকে স্টার্ট করি টিভি ইউনিট।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের টোটালটাই হচ্ছে প্লাইউডের ওপরে, ওয়াটারপ্রুফ প্লাইউডের ওপরেই তৈরি, কোনো ঘাস বোর্ডের এগুলো না বা পার্টিকেল বোর্ডের না, টোটালটাই হচ্ছে ওয়াটারপ্রুফ এবং সেঞ্চুরি প্লাই এবং নামি ব্র্যান্ডের সমস্ত কিছু।
হুম, মানে নামি যে সমস্ত কোম্পানি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি এগুলো কি মানে ঘরের দেয়াল, না না শোপিস ছাড়াও যে অংশগুলো রয়েছে এটা কি দেয়ালের?
ঘর সাজানোর, ঘর হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে দেয়ালের একটা স্টিকার, কিছু হাইলাইট করার জন্য দেয়ালে লাগানো হয় বা কারো বাড়ির এন্ট্রান্সে সে লাগাতে পারে এগুলো প্রতিষ্ঠানে।
আচ্ছা, মানে ব্যবসায়িক প্রতিষ্ঠান বা অফিসে তো জানাবেই, তার সাথে সাথে বাড়ির জন্যেও এটা চলবে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, কিছু কাস্টমার ইতিমধ্যে চলে এসেছেন, সময় কম, সে কারণে আমরা খুব শর্টলি এগোবো। এই শোপিসটাও এরকম ইলেকট্রিক্যাল, যেসব
হ্যাঁ, ইলেকট্রিক্যাল, এটা ঝাড়বাতি,
আধুনিক, কিন্তু বেশ বেশ সুদি, মানে চোখেও কম লাগছে, মানে চোখে কম ইন the sense সেই আলোগুলো কোনো রকম বিরক্তিকর নয়, খুব সুন্দর এই আলো।
আধুনিক ঝাড়বাতি এটা।
আর একটু যদি ওয়ার্ড্রপ,
হ্যাঁ, এখানে ওয়ার্ড্রপ আছে, এ পাশে ওয়ার্ড্রপ আছে, তারপরে এখানে বড় কিছু ওয়ার্ড্রপ করা আছে আমাদের, যেমন মডুলার কিচেন করা আছে এখানে।
কিচেনটা একটু দেখান, কারণ যে গৃহিণীরা অনেকেই কিন্তু চান যে এই রান্না বান্নার পরিবেশটাকে আরেকটু ঠিকঠাক রাখার জন্যে যদি
এখানে বিভিন্ন ধরনের কিচেন আছে যেগুলো আমরা তারপরে এখানে প্রচুর জায়গা আছে পেছনে।
আর বলে রাখা ভালো, এটাও সম্ভবত অর্ডার অনুযায়ী, মানে যেভাবে চাইবেন যিনি, তার মর্জি মাফিক বা তার পছন্দ অনুযায়ী তৈরি করে দেওয়া হয়, তাই তো? এবার একটু যদি আপনি ডিটেইল করে দেন লাস্ট, এটা আমাদের এই ভিডিওর একেবারে সর্বশেষ টেকে আমরা রয়েছি, যে যেখানে একটু বলে দেবেন যারা আসতে চাইছেন যে সমস্ত মাননীয় বন্ধুরা।
এটা হচ্ছে নগরউখড়া 22 নম্বর বাস স্ট্যান্ড, একাদশ ক্লাব মাঠের উল্টো দিকে ড্রিম হাউস। আপনারা কাঁচরাপাড়া থেকে আসলে পরে 22 নম্বর বাস স্ট্যান্ডে নামলেই আপনারা দোকান দেখতে পাবেন সামনে, বা নিউ মার্কেটের থেকে আপনি একাদশ ক্লাব মাঠ বললে পরে যে কেউ দেখিয়ে দেবে এখানে।
আর প্রোপ্রাইটার দীনেশ রয়েছেন আমার কাছাকাছি।
নমস্কার।
দীনেশ, একটু যদি আপনার নম্বরটা যদি বলেন, কেউ আসার আগে অন্তত।
হ্যাঁ, 9732615302,
9732।
32615302।
অনেক ধন্যবাদ দীনেশ আপনাকে।
নমস্কার।